Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা Inspired krishna katha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের মনের বিভিন্ন আশা বা কামনা নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের মনের কথা ভগবানকে বলি, যাতে ভগবান আমাদের মনের কথা শুনে আমাদেরকে কৃপা করেন এবং আমাদের সাথে থাকেন। বহু মানুষ নিজের অসুবিধার কথা বা সমস্যার কথা ভগবানকে প্রার্থনা করে বলে, ভগবানের সামনে কান্না করে, যাতে ভগবান একবার তার দিকে মুখ তুলে তাকায়, যাতে ভগবান তার এই খারাপ সময় দূর করে দেয়। কিন্তু এই রকম প্রার্থনার মাঝে আমরা এটা বুঝে উঠতে পারি না যে ভগবান আদৌ আমাদের করা প্রার্থনা শুনছেন, বা যদি শুনেও থাকেন তাহলে আমরা কি করে বুঝব যে ভগবান আমাদের প্রার্থনা শুনছেন এবং তিনি আমাদের সাহায্য করবেন ও কৃপা করে সকল সমস্যা দূর করে দেবেন। বন্ধুরা, এই জিনিসটা কম বেশি প্রত্যেকের সাথেই হয় যে আমরা প্রার্থনা করার সময় ভাবি যে আমার এই প্রার্থনা ভগবান কখন শুনবেন, কখন আমাকে সাহায্য করবেন। কিন্তু বন্ধুরা, শাস্ত্রে এরকম কিছু সংকেতের কথা বলা হয়েছে যে সংকেতগুলি যদি আমরা কখনো পেয়ে থাকি তাহলে আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে ভগবান আমাদের প্রার্থনা শুনছেন এবং সেই কারণেই তিনি সংকেত দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আমাদের সমস্যা তিনি খুব তাড়াতাড়ি দূর করবেন এবং আমাদের মনের কথা তিনি শুনছেন। তো বন্ধুরা, এইরকমই দুটি সংকেতের কথা আমি এই ভিডিওতে বলতে চলেছি, যে সংকেতগুলি যদি আপনারা কখনো পান তাহলে বুঝে যাবেন যে ভগবান আপনার মনের কথা শুনছেন এবং আপনার উপরে কৃপা করা শুরু করে দিয়েছেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক যে এই দুটি বিশেষ সংকেত কি কি, যেগুলো ভগবান আমাদেরকে তখন দেন যখন তিনি আমাদের মনের কথা শুনেন এবং আমাদের উপরে কৃপা করা শুরু করেন। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আপনারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই দুটি বিশেষ সংকেত কি কি। নাম্বার এক, বন্ধুরা, প্রথম যে সংকেতটি ভগবান আমাদেরকে দিয়ে থাকেন সেটি হলো যখন আপনি পুজো বা প্রার্থনা করবেন বা কোনো সময় একা চুপচাপ বসে থাকবেন তখন হঠাৎ মনে হবে কেউ যেন দূর থেকে আপনার দিকে দেখছে এবং কেউ যেন আপনার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু যদি আপনি আশেপাশে কাউকে খোঁজার চেষ্টা করেন, আপনি কাউকেই দেখতে পাবেন না। কিন্তু এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা আপনার খুবই স্পষ্টভাবে হবে। যার সাথে এই অনুভূতিটা হয়েছে তারাই বুঝতে পারে যে এই অনুভূতিটা আসলে কী। এই রকম অনুভূতির সময় মনে হয় যে কেউ একজন বিশেষ ব্যক্তি বা কোনো একটি বিশেষ শক্তি আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং সে আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করছে। বন্ধুরা, এরকম ধরনের সংকেত থেকে এটা বোঝা যায় যে আপনার প্রার্থনা বা মনের কথা ঈশ্বর শুনতে পেয়েছেন এবং তিনি আপনার উপরে কৃপা করা শুরু করছেন এবং যার ফলে তিনি আপনাকে এইরকম সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে তার নজর আপনার উপরে পড়েছে, তাই আপনার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এবার থেকে তার কৃপায় আপনার জীবনের সব কিছু ভালো হওয়া শুরু করবে। বন্ধুরা, সাধারণত এটা মানা হয়েছে যে এই ধরনের অনুভূতি হওয়ার কারণ হলো কোনো এক বিশেষ শক্তি আপনার দিকে তাকিয়ে আপনার খেয়াল রাখছে বা আপনার সাহায্য করছে। এরকম ধরনের অনুভূতি যদি কারো হয়ে থাকে তারা অবশ্যই কমেন্টে একবার জানাবেন। নাম্বার দুই, দ্বিতীয় যে সংকেতের কথা আপনাদেরকে বলতে চলেছি এটি বহু মানুষই বারবার নিজের জীবনে লক্ষ্য করে থাকবে এবং এই জিনিসটি হলো হঠাৎ করে আপনি দেখতে শুরু করবেন যে আপনার সাথে সব ভালো হওয়া শুরু করেছে। অর্থাৎ ধরুন আপনার কোনো একটি কাজ অনেক দিন ধরে আটকা পড়েছিল এবং হঠাৎ করে সে কাজটা কিভাবে যেন সম্পূর্ণ হয়ে গেল, বা কোনো একটা জিনিস অনেক দিন ধরে আপনি মনে মনে চাইছিলেন এবং হঠাৎ করেই কারোর কাছে না চাইতেই সে জিনিসটি আপনার কাছে কেউ একজন এসে দিয়ে গেল। অর্থাৎ আপনার যে সমস্যাগুলো ছিল সেগুলো হঠাৎ করে দূর হতে শুরু করলো এবং আপনার সাথে ভালো কিছু হওয়া শুরু করলো এবং এটা আপনি স্পষ্টভাবে অনুভব করতে পারছেন। এরকম সংকেত পেলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে কোনো পজিটিভ এনার্জি আপনাকে ঘিরে রয়েছে এবং সেই কারণেই আপনার সাথে সব আবার ভালো হতে শুরু করেছে। এই সংকেত এটা বোঝায় যে ভগবান আপনার মনের কথা শুনছেন এবং সেই কারণে তিনি এই সংকেত দিয়ে বোঝাচ্ছেন যে আপনার সাথে এবার থেকে সব ভালো হওয়া শুরু হবে। এই ধরনের অনুভূতি যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একবার জানাবেন। তো বন্ধুরা, এই ছিল দুটি বিশেষ সংকেত, যে দুটো সংকেত ভগবান তখন আমাদের দেয় যখন তার নজর আমাদের উপরে পড়ে এবং আপনাকে কৃপা করা শুরু করে।
আশা করছি ভিডিওটি আপনাদের উপকৃত করেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।